হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ তেইশে ফেব্রুয়ারি রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, দীর্ঘদিন ধরে ভিসা জটিলতার কারণে আপনারা দেখতে পাচ্ছেন শুধু বেনাপোল নয়, দেশের সকল স্থলবন্দরে কিন্তু এই একই রকম অবস্থা, পুরোপুরি যাত্রীশূন্য পরিস্থিতি লক্ষ্য করা যায়। এই ফার্স্ট আওয়ারে দূরপাল্লা থেকে বেশ কিছু সরাসরি বাস আসে, তাই ফার্স্ট আওয়ারে কিছু সংখ্যক যাত্রী থাকলেও সারাদিন কিন্তু পুরোপুরি ফাঁকা। সব মিলিয়ে বেনাপোলে কিন্তু একদিনে সর্বোচ্চ এখন দেড়শো থেকে দুশো জন যাত্রী পারাপার করছেন, যেহেতু দীর্ঘদিন ধরে ভিসা জটিলতা চলছে। আর এখন চলে আসে বন্ধুরা মূল কথায়, এই মুহূর্তে এই সংকটপূর্ণ পরিস্থিতির মাঝে ইন্ডিয়া ভ্রমণকারী বাংলাদেশের সকল যাত্রীগণের জন্য কিন্তু অতীব জরুরি সতর্কবার্তা। কারণ আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘদিন ভিসা জটিলতার কারণে যাত্রীর সংখ্যা একদম শূন্যের কোঠায়। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু এক শ্রেণীর অসাধু চক্র ইতিমধ্যে এখানে সক্রিয় হয়ে উঠেছে। যাত্রীদেরকে জিম্মি করে তাদের অর্থসহ তাদের সকল মূল্যবান সামগ্রী সব কিছু আত্মসাৎ করে নিচ্ছে। পাশাপাশি ইমিগ্রেশন কাস্টমসের কর্মকর্তাগণ তো এক প্রকার হিংস্র পরিস্থিতির মধ্যে চলে গেছেন, হিংসাত্মক মনোভাব তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দুই দেশের মানি এক্সচেঞ্জ যে কর্মকর্তাগণ রয়েছেন বা মানি এক্সচেঞ্জ ঘরগুলো রয়েছে, তারাও দীর্ঘদিন তাদের ব্যবসায় ভাটা পড়ার কারণে কিন্তু এক প্রকার হিংস্র হয়ে গিয়েছে। তারা কিন্তু এই যৎসামান্য যে সকল যাত্রীগণ যাচ্ছেন তাদেরকে এক প্রকার জিম্মি করে তাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ হাতিয়ে নিচ্ছে। তাই এই মুহূর্তে যারা ইন্ডিয়া ভ্রমণ করবেন বাংলাদেশি যাত্রীগণ, আপনাদের জন্য জরুরি ভাবে বলছি, আপনারা কোনো অবস্থাতে তাদের পাতা ফাঁদে পা দিবেন না, তাহলে কিন্তু আপনার মূল্যবান সম্পদ এবং অর্থ হারাতে হবে। তাই অবশ্যই অতীব সতর্কতার সহিত এই মুহূর্তে স্থলবন্দরগুলো দিয়ে পারাপার হবেন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।